রিমোট চালিত পাওয়ার টিলার আবিষ্কার করে আলোড়ন সৃষ্টি করেছেন দিনাজপুরের আনোয়ার হোসেন। দ্রুতগতির এই পাওয়ার টিলার ঘন্টায় ১ একর জমি চাষ করতে সক্ষম। জ্বালানি খরচও তুলনামূলক কম।
ফুলবাড়ী উপজেলার বাসুদেবপুর গ্রামের পল্লী চিকিৎসক আনোয়ার হোসেন রিমোট চালিত পাওয়ার টিলার আবিষ্কার করেছেন। বাজারের অন্যান্য পাওয়ার টিলারের চেয়ে এটি বেশি শক্তিশালী এবং জ্বালানি খরচও কম। দেশীয় যন্ত্রপাতি দিয়ে তৈরি এই পাওয়ার টিলারের দাম ধরা হয়েছে ৩.৫ লাখ টাকা।
প্রথম অবস্থাতে আমি যেভাবে করেছি তাতে করে আমার মাঠে চলছে, এটাতে কোনো সমস্যা দেখা দেয়নি। তবে পার্টসগুলো আরও স্ট্রংলি করলে আরও জিনিসটা ভালো হবে।
রিমোট চালিত পাওয়ার টিলার দেখতে প্রতিদিনই ভিড় করছেন মানুষ।
রিমোট কন্ট্রোল গাড়ি হয়, আর কোনো শব্দ ঝাঁকি কোনো কিছু লাগে না।
আমরা চাই যে উনি যেন এটা আরো বড় অন্য কিছু করতে পারে।
যদি সরকার কিছু একটু সহযোগিতা করতো বা আমাদের পাশে এসে দাঁড়াতো, তাহলে হয়তো এটা করা আমাদের আরো সহজ হতো।
আনোয়ার হোসেনের আবিষ্কার কৃষিকাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন কৃষি কর্মকর্তা।
এর চাষ ক্ষমতা এবং এর যে চাষের খরচ সেটি পাওয়ার টিলারের চেয়ে যে আমাদের যে পাওয়ার টিলারটা ইউজ করা হয় তার চেয়ে বরং কম, এবং ট্রাক্টরের যে খরচ তার চেয়ে এটা কম।
এর সুফল কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে সরকারের সহযোগিতা চান এলাকাবাসী। দীপ্ত বার্তাকক্ষ।